প্রতিদিন নতুন গাড়ি যোগ হচ্ছে, কিন্তু রাস্তা বাড়ছে না। এটা অনেকটা একটা বোতলে ক্রমাগত পানি ঢালার মতো, একটা সময় তা উপচে পড়বেই। একই রাস্তায় রিক্সা, বাস, প্রাইভেট কার একসাথে চলছে দেধারসে। বাস যেখানে ইচ্ছা দাঁড়াচ্ছে, রিক্সার নেই কোনো আলাদা লেন। এটা অনেকটা একটা রাস্তায় হাতি, ঘোড়া আর সাইকেল একসাথে দৌড়ানোর মতো, যার ফলে প্রতিনিয়তই হচ্ছে দুর্ঘটনা, যা তৈরি করছে আরও যানজট। সবচেয়ে অবাক করার মতো বিষয় হলো, নতুন রাস্তা তৈরি হলেই মানুষ আরও বেশি গাড়ি নিয়ে বের হচ্ছে। একে বলা হয় induced demand. এটা অনেকটা এমন, ধরুন আপনার ঘরে একটাই আলমারি ছিল, কাপড় চোপড় গুজে গুজে রাখতে হতো, জায়গা সব সময় কম মনে হতো। তাই ভাবলেন আরেকটা আলমারি কিনে ফেলি। নতুন আলমারি এসেছে, মনে হলো এবার তো রাজার হালে থাকবো। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, দেখলেন কয়েক সপ্তাহের মধ্যেই দুটি আলমারি ভরে গেছে। নতুন শার্ট, নতুন জুতো, যেগুলো আগে কেনার কথা কল্পনাও করেননি, সেগুলো কিনে ফেলেছেন। আর এখন আবার মনে হচ্ছে জায়গা কম। রাস্তার ব্যাপারটাও ঠিক একই। নতুন রাস্তা মানে মানুষ আরও বেশি গাড়ি কিনবে, আরও বেশি বের হবে, নতুন এলাকায় বাড়ি বানাবে, আর শেষ পর্যন্ত আবারও সেই পুরনো যানজট।